আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন অবশ্যই। তো ঘুম থেকে উঠে বাইরে আসার সাথে সাথেই কাঁঠালের ঘ্রাণ নাকে চলে আসলো। দৌড়ে চলে গেলাম কাঁঠাল গাছে। তো গিয়ে দেখি আরে ভাই কি অবস্থা, কাঁঠাল পাকছে কমপক্ষে ছয় সাতটা। তো যাই হোক, কাঁঠালগুলো আমার কাছে অনেক খুব ভালো লাগে। তো আমিও চলে আসলাম কাঁঠাল গাছের গাছতলা। আইসাই দেখি পাঁচ ছয়টা পাইকে রয়েছে, এর মধ্যে একটা নিয়ে নিলাম। আহ, এতটা মধুর কাঁঠালগুলা, পুরো রসগোল্লা। তো এই কাঁঠালটা আমি বাড়িতে নিয়ে যাব, আরগুলা রইল গাছে, হয়তো অন্য জনে পেরে নেবে, বাড়ির অন্য কেউ আর কি। আমি উপরে উঠতে পারবো না এখন। তো এই যে দেখেন এত মিষ্টি কাঁঠাল। এই যে এই যে এই যে আবার চলে আসলাম ফুলের বগলে। আহ, বেলি ফুল কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কাঁঠালের ফাইনাল রূপ, রুয়া। আহ, দেখতেই না কত চমৎকার, আহ খাইতে না জানি কত মিষ্টি। তো যাই হোক, প্রচুর মিষ্টি সত্যি। তো আমার প্রতিদিন দুইটা করে লাগে খাই। এই যে আবার চলে আসলাম আম। আহ, আমের কথা কি বলবো আমি, আম আসলে কি পুরাই কি রসগোল্লা। তো যাই হোক, আম, কাঁঠাল, লিচু সবকিছু খাইলাম এই বছর, খুব ভালো লাগলো। কারণ প্রতি বছর এইরকম ভাবে খাওয়া হয় না, কারণ আমি বাইরে থাকি যেহেতু, বাড়িতে আসছিলাম, তো সবকিছু খাইলাম আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কড়াই কি কামটা করছে, একটা আম খাইয়া ফেলছে। তো যাই হোক, খাই কটা। তারপরে আমাদের এইদিকে বাদরও আছে, ওগুলাও খায়, থাক সমস্যা নাই, আমরাও খাই। এই যে কলা চারা রোপণ করছিলাম, আবার কিছুদিন পরে হয়তো কলাও খাওয়া যাবে। তো এই যে শসা গাছ, শসা গাছ কিন্তু এটা রোপণ করা হয়নি, এমনিতেই হয়েছে। তো যাই হোক, শসাও খাবো। এই যে দুই বেড়ার ভিতরে কিন্তু দুইটা পেয়ারা গাছ বুনছি আমি, পেয়ারাও খাবো কিছুদিন পর। আরে ভাই, সামনে রাস্তা, ওই রাস্তার কথা নাই বা কই, কারণ বর্ষা মাসে আমাদের এইদিকে রাস্তায় এমন এক পরিবেশ হয় ভাই, হাইটা যাওয়াটা অসম্ভব। তো যাই হোক, গ্রাম অঞ্চল বলে কথা, এটা আমাদের মেনে থাকতে হবে, চলতে হবে, করার কিছুই নেই। ওই যে দেখা যায় ওই তো ওইটাই আমাদের কাঁঠাল গাছ। তো কাঁঠাল গাছ এটা আমাদের ঘরের বা বাসার পিছনে। এই যে একটা টমেটো গাছ, টমেটো গাছে কিন্তু এটা কি আমাদের গ্রামের ভাষায় বলি আপন জ্বালা, মানে একটা গাছ বোনা ছাড়া যদি অটোমেটিকলি হয় ওটাকে আপন জ্বালা বলি আমরা। আহ, আম সত্যি অনেক মিষ্টি আমগুলা, কিন্তু আমগুলা কিন্তু গাছে পাকে না, পারতে হয়, ঠিক আছে? গাছে পয়সা যাবো গা, তারপরেও পাকবো না, বাইরে রাখতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল।